Morning, welcome to my channel. আজকে ড্রাই ফ্রুট নিয়ে বসে পড়েছি আর আজকে লগ্নজিতার ছুটি। আর কেন ছুটি তারাও শুনে নাও ওর কাছ থেকে।
তাই না?
আজকে আজকে মহরমের ছুটি।
হুম।
অনেক দিন আগেকার ব্লগ, বুঝতেই পারছো মহরমের দিনের ব্লগ, কিন্তু এতদিন একটু অসুবিধার জন্য ব্লগটা দিতে পারিনি। আজকে সকাল সকাল টিফিনে ছিল ক্ষীর আর রাধা বল্লভী আর ঘুগনি, এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলাম। আর এই যে লগ্নজিতা আনন্দে লাফাচ্ছে। আর দুপুরে খাওয়ার ছিল এই যে মা ট্যাংরা মাছের ঝোল, ভাত, পটল পোস্ত, শাক, এটা দিয়েই করলাম। আর বিকালবেলা ছিল ফুচকা পাটি। আমার এখন মাঝে মাঝে ফুচকা খেতে খুব ইচ্ছা করছে, তার জন্য ফুচকা পাটি। যেহেতু মেলায় টেলায় যায় না, তো ফুচকা পাটি খুব বাড়িতেই হচ্ছে। আর এই যে কোথায় যাচ্ছে লগ্নজিতা,
মেলায়,
কিসের মেলা?
অমাবস্যার মেলায়,
হট, মহরমের মেলা।
মহরমের মেলায় যাচ্ছি।
খেপলি যা।
এই যে লগ্নজিতা চলে এসেছে অনেক রকম খেলাপাতি নিয়ে, সেগুলো এখন লগ্নজিতা আমাকে দেখাতে বসেছে। আর ওদিকে নীল নিয়ে এসেছে জিলাপি, আর ওই যে জিলাপি রেখে দিল আর নিচে দিয়ে আসছে। আর এই দেখো কী কী নিয়ে এসছে, ওর কাছ থেকেই দেখে নাও।
না।
দাঁড়াও দাঁড়াও,
আগে দিয়ে আएगा তারপরে খেলা। আমি কিন্তু সব রেখে দেবো।
আমার জিলাপি খেতে খুব ভালো লাগে, তাই জিলাপি নিয়ে এসেছে। আর এই চুড়িগুলো দেখো, আগে আমরা হাতেই পরতাম, এখন এগুলো খেলা হিসেবে ব্যবহার করা হয়। আর এই যে এই খেলনাটা নিয়ে এসছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো লগ্নজিতা এটা নিয়েও খেলা করছে। আর আমরা আগে এগুলো চুড়ি, হাতে চুড়ি হিসাবে পরতাম।
আর কি এনেছো দেখাও, আর কি এনেছো দেখাও।
তোমরা ছোটোবেলায় কে কে এটা চুড়ি হিসাবে পরতে তো অবশ্যই জানিও। এখন এই চুড়িগুলো আর দেখতে পাওয়া যায় না, তো আর কি করা যাবে, বাচ্চাদের খেলার হিসাবেই এখন এগুলো ব্যবহৃত হয়। আর এই দেখো পাখা নিয়ে এসছে আমার জন্য, নাকি পাখা নিয়ে এসছে আমার হাওয়া খাওয়ার জন্য। আর এই দেখো আবার একটা কি একটা খেলনা নিয়ে এসছে, আলো জ্বলে নাকি, সেই খেলনা নিয়ে এসছে।
এটা একটা জিনিস
ওই দেখো উনি আবার আলো জ্বালিয়ে দেখালো, দেখেছো সবাই?
এই বাবা, তাই তো আলো জ্বলছে। আর আর কি এনেছো?
আর চলো কি এনেছে দেখি, আর কি এনেছো সোনা দেখিয়ে ফেলো তাড়াতাড়ি।
হাত দিলাম, দেখো খুলে
ওই দেখো ওর কাটা লাগছে হাতে, এই দুষ্টুমি করা হয় সারাদিন।
না।
আর চলো আবার কি কি এনেছে দেখি,
এবার বন্ধ করে দিই। আমার আছে
বন্ধ করে নিক তারাও, তারপরে দেখাচ্ছে লগ্নজিতা।
বন্ধ করবো কি করে?
উল্টো দিকে ঘোরাও।
এদিকে
হুম, এই তো বন্ধ হয়ে গেছে।
তারপরে লগ্নজিতা এনেছে, দেখো কত চুড়ি এনেছে। এটা লগ্নজিতার প্রথম কাচের চুড়ি, কাচের চুড়ি কিনে নিয়ে এসেছে বাবার সাথে। আর এই দেখো একটা প্লাস্টিকের চুড়ি নিয়ে এসেছে, এটা বেশ ভালো, চুড়িগুলো বেশ সুন্দর দেখতে হচ্ছে।
কি সুন্দর চুড়ি এনেছো গো তুমি।
দেখো এই চুড়িটা কি সুন্দর, বেশ সুন্দর।
কোনটা?
আর এই দেখো আমি বলেছিলাম ওকে যে সবুজ রঙের চুড়ি নিয়ে আসতে, তো সবুজ রঙের চুড়ি পাইনি, কী রঙের চুড়ি এনেছে তোমাদের সাথেই শেয়ার করি।
এটা আমার হাতে হয়ে যাবে। এটা কার জন্য এনেছো?
মানে বলেছি চুড়ি আনতে, চুড়ি আনতে হবে, সে সবুজ পাইনি তো কি হয়েছে, লাল চুড়ি নিয়ে এসছে। ওই দেখো লগ্নজিতা খুলছে, আর কি রঙের চুড়ি,
পড়ে যাবে, হুঁজে যাবে না।
তবে ঠিক
দাঁড়াও, সবুজ বলে লাল চুড়ি নিয়ে এসছে।
লাল এনেছো কেন?
তো লাল চুড়ি আমি আর কি করব, লাল চুড়িটাই পরলাম। এই দেখো তো কেমন হয়েছে লাল চুড়িটা অবশ্যই জানিও তোমরা। আর শ্রাবণ মাসে কারা কারা সবুজ চুড়ি পরেছো অবশ্যই জানিও। আমি অবশ্য পরে সবুজ চুড়ি পরেছি, সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই দেখো লগ্নজিতা হচ্ছে নীল চুড়িটা পরলো, ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
ওটা ভাঙা, ওটা ভাঙা, ওটা ভাঙা চুড়ি, ওটা পরতে হবে না, ওটা ভাঙা চুড়ি।
এই যে আমার জন্য সবুজ চুড়ি এনে দিয়েছে, তো পরে আমি সবুজ চুড়ি পরেছি। কে কে তোমরা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছো অবশ্যই জানিও। ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করো, আর ভিডিওটা আমার সাথে আর ভিডিওতে আমার সঙ্গে থেকো, আমাকে আমার পাশে থেকো। এখন মাঝে মাঝে ব্লগ দিতে থাকবো আমি, তোমরা এইভাবেই আমার পাশে থেকো।